Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR. আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো মানকচু দিয়ে মৃগেল মাছের ঝোল। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভাজা করব। মাছগুলো দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব আর ভাজা করব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা কচুগুলোকে। কচুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভাজা করব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ কচুর সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দেব কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। আদা রসুন ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নেব আর ভাজা করব।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব যাতে তলায় লেগে না যায়। এরপর দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে মরিচ ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ধনে গুঁড়ো। দিয়ে ঝোলটাকে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে জলের সাথে মিশিয়ে নেব। এরপর ঝোলটাকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোলটাকে নাড়াচাড়া করে নেব। আরও কিছু সময়ের জন্যে ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটছে। ঝোল প্রায় হয়ে এসেছে। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেবার পরে ঝোলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের মানকচু দিয়ে মৃগেল মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।